আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি hooghly, যেখানে বিশ্বইজতেমা হবে। তো আমরা চলে এসেছি সাঁইথিয়া স্টেশনে। সাঁইথিয়া স্টেশন থেকে বর্ধমান স্টেশনে নেমে বর্ধমান থেকে ট্রেন ধরে ধনিয়াখালী হল্ট, ধনিয়াখালী হল্ট থেকে নেমে একটা টোটো ধরে আমরা চলে যাব সেই পুইনানে। তো চলুন আপনারা দেখতে থাকুন।
আমরা চলে এসেছি সেই hooghly র পুইনানে, যেখানে বিশ্বইজতেমা হবে 2026 জানুয়ারির 2, 3, 4 এবং 5 তারিখ। তো চলুন সবাইকে দেখাই এইখানে প্রবেশ পথ, আমাদের হুজুর।
সামনে যে ডান দিকে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে টিন দিয়ে ঘেরা, এটা নামাজ ঘর। আর এই সামনে যে জায়গাটা প্যান্ডেলে ঘেরা, এটাও নামাজ ঘর। আর তার সামনে ওষুধও দেওয়া হচ্ছে, যেনারা অসুস্থ, মাথা ব্যথা বা পেটে ব্যথা বা কোনো রকম হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে সেখানে ওষুধও দেওয়া হয়। আর সামনে যে টিনের ঘরটা, এটা হচ্ছে নামাজ ঘর। তো চলুন আপনাদেরকে নামাজ ঘরের ভিতরটা দেখাই।
হ্যাঁ,
ভিতরে বক্তব্যও চলছে। আর এখন 11টা প্রায় বাজে। তো সবাই খাওয়া দাওয়া করছে এখন। নামাজ ঘরের পাশেই আছে আপনার অজুখানা, টয়লেট, ওয়াশরুম। দেখুন সবাই হাতে হাতে ইট বইয়ে দিচ্ছে একে একে। আর এরা কিন্তু সকলেই জামাতে তাবলিগের লোক, সকলে মিলে হাত বাড়িয়ে কাজ করে নিচ্ছে সবাই। সবাই কিন্তু এখানে কাজ করার জন্য এসে বাইরে থেকে, অন্যান্য জেলা থেকে। এই সামনে বাথরুমের কাজ চলছে। তারপরে ছোট বাচ্চা থেকে বয়স্ক সকলেই এখানে কাজ করছে। আর বিশ্ব ইজতেমার প্যান্ডেলটি হচ্ছে আপনার প্রায় 10,000 বিঘে জমির ওপরে।
আমরা হাঁটতে হাঁটতে মোটামুটি 3-4 কিলোমিটার চলে এসেছি। ইজতেমার ভিতরে প্রচুর লোক, সব খেদমত করছে, সব জামাতের লোক এসছে, সব অনেক জায়গা থেকে এসছে। আর আমাদের মুর্শিদাবাদের যে ক্যান্টিনটা আছে, একটা মেন স্টেজ থেকে 8 কিলোমিটার দূরে। তো আমরা সেই রাস্তাতেই রওনা দিয়েছি। এই রাস্তা, এইদিকে যাব, ওই সামনের দিকে আমাদের মুর্শিদাবাদের ক্যান্টিন। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা মুর্শিদাবাদের ক্যান্টিনটা খুঁজে পেয়েছি। তো এখনই কাজ চালু হয়েছে, এখনও কিছু হয়নি।
প্রায় 2 থেকে 3 ঘন্টা খোঁজার পরে মুর্শিদাবাদের ক্যান্টিন খুঁজে পাই। তারপরে আমাদের জোহরের ওয়াক্ত হয়ে যায়। তো নামাজ সেরে আমরা খাওয়া দাওয়া করে মেন স্টেজের দিকে রওনা দিই, যেখানে মেন স্টেজ হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই কোথায় স্টেজটা হচ্ছে।
এই জায়গাতে স্টেজের কাজ চলছে এখন, বলে কাজ চালু হয়েছে, এখনও শেষ করতে টাইম লাগবে।
স্টেজে জায়গা দেখার পরে আমরা বাড়ির দিকে রওনা দিই। সামনে আরও ভালো নতুন নতুন ভ্লগ আসতে চলেছে, তো আপনারা সকলেই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।